একটি তারিখ কেবল একটি সংখ্যা নয়, বাংলাদেশের জন্য এটি এখন ভবিষ্যতের এক জটিল ধাঁধার নাম। একটি গণঅভ্যুত্থানের পর জাতি যখন একটি নতুন ভোরের স্বপ্ন দেখছে, তখন একটি প্রশ্নই দেশের আকাশ বাতাস ভারী করে তুলেছে: পরবর্তী নির্বাচন কবে হবে? দুই নাকি দুই? এই সময়ের দ্বন্দ্বে কার জিত হবে, জনগণের নাকি রাজনীতির? ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার বলছে, একটি সত্যিকারের অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে হলে বিচার বিভাগ, প্রশাসন এবং নির্বাচনী ব্যবস্থার মতো ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলোর ব্যাপক সংস্কার প্রয়োজন। আর এই বিশাল কর্মযজ্ঞ শেষ করতে তাদের সময় প্রয়োজন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল পর্যন্ত। কিন্তু দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল bnp এই দীর্ঘসূত্রিতায় গভীরভাবে শঙ্কিত। সম্প্রতি লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধানের সাথে বৈঠকের পর তারা তাদের দাবি কিছুটা পরিবর্তন করে বলেছে, নির্বাচন হতে হবে দু হাজার ছাব্বিশ সালের রমজানের আগেই। আর যে ছাত্ররা এই যুগান্তকারী পরিবর্তনের জন্ম দিয়েছে, সেই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি বলছে, তাড়াহুড়োর কোনো সুযোগ নেই। তাদের মতে, পুরনো দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা অক্ষত রেখে নির্বাচন করলে শুধু ক্ষমতার হাত বদল হবে, কিন্তু দেশের মূল সমস্যার কোনো সমাধান হবে না। তাই আগে চাই ব্যবস্থার সংস্কার এবং পূর্ববর্তী সরকারের অপরাধে বিচার।
কিন্তু রাজনীতির এই জটিল সমীকরণের বাইরে সাধারণ মানুষ কি ভাবছে? নিত্যদিনের অর্থনৈতিক চাপ আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে পিষ্ট সাধারণ নাগরিকের কাছে কোনটি বেশি জরুরি? দীর্ঘমেয়াদী সংস্কার নাকি তাৎক্ষণিক স্থিতিশীলতা? এই বিতর্কের আগুনে ঘি ঢালছে রাজনৈতিক দল awamileague এর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা। অন্তর্বর্তীকালীন সরকার দলটিকে নিষিদ্ধ করেছে এবং নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করেছে। ফলে awamileague এর রাজনৈতিক ভবিষ্যৎ কী হবে, তার উপরও নির্বাচনের সময়সীমা অনেকাংশে নির্ভরশীল। এটি এখন অন্তর্ভুক্তি এবং বিচারের মধ্যে এক জটিল ভারসাম্য রক্ষার লড়াই। শেষ পর্যন্ত এই বিতর্কটি দুটি মৌলিক প্রশ্নে এসে দাঁড়ায়। এক পক্ষ বলছে, যে প্রতিষ্ঠানগুলো বছরের পর বছর ধরে রাজনৈতিক চাপে নষ্ট হয়ে গেছে, সেগুলোকে মেরামত না করে নির্বাচন দেওয়াটা অর্থহীন, কারণ তাতে শুধু ক্ষমতার হাতবদল হবে, ব্যবস্থার কোনো মৌলিক পরিবর্তন হবে না। তাদের কাছে একটি টেকসই ভবিষ্যতের জন্য কষ্টকর সংস্কারই প্রথম এবং প্রধান শর্ত। অন্য পক্ষ যুক্তি দিচ্ছে, একটি অনির্বাচিত সরকারের হাতে দীর্ঘমেয়াদী এবং গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণের ক্ষমতা উচিত নয়। দেশের অর্থনীতি যখন খাদের কিনারায়, তখন দীর্ঘ সংস্কারের জন্য অপেক্ষা করাটা বিলাসিতা। তাদের কাছে জনগণের ম্যান্ডেট ছাড়া অর্থনৈতিক সংকট মোকাবেলা করা অসম্ভব। বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে এক দোটানায়।
দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনের সময়সীমা নিয়ে এই বিতর্ক শুধু একটি ক্যালেন্ডারের পাতায় সীমাবদ্ধ নেই। এর ফলাফলের উপর নির্ভর করছে সতেরো কোটি মানুষের ভাগ্য, একটি জাতির গণতান্ত্রিক ভবিষ্যৎ এবং অর্থনৈতিক মুক্তি।
এই জটিল পথ পাড়ি দিয়ে বাংলাদেশ কি পারবে এমন একটি সমাধানে পৌঁছাতে, যা একই সাথে সংস্কারের দাবি এবং জনগণের আশুয়ে প্রয়োজন দুটোই মেটাতে সক্ষম? উত্তরটি এখনও ভবিষ্যতের গর্ভে। কিন্তু একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে জাতি তাকিয়ে আছে একটি সঠিক সিদ্ধান্তের দিকে। আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানান।